আপনারা দেখছেন 24 TV 2। রাজ্য রাজনীতিতে তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা এবার সরাসরি দিল্লিতে বৈঠকে। আমরা দেখতে পাচ্ছি প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ, আর সেই চিত্রটা সামাজিক মাধ্যমে কিন্তু ভাইরাল হচ্ছে। একদিকে প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে দেখতে পাচ্ছি কংগ্রেস নেতার সঙ্গে, অন্যদিকে কিন্তু বিজেপির যুব মোর্চার নেতারা কিন্তু কার্যত সেই ছবিটা সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক বা বিভিন্ন মাধ্যমে তারা কিন্তু শেয়ারিং করেছে বা শেয়ার করেছে বলাই যেতে পারে। কিন্তু এবার তিপ্রা মথা দলের নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে আমরা সরাসরি দেখতে পেলাম যে তিনি দিল্লিতেই রয়েছেন, এমনটাই সূত্র মারফত খবর, সম্ভবত এমনটাই জানানো যাচ্ছে। সেখানে তাদের কিছু গুরুত্বপূর্ণ মিটিং বা কিছুটা প্রস্তুতি হচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত। তবে রাজ্য রাজনীতিতেই 24 TV 2। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক মহলে সেটাই এখন ঘড়ির কাঁটার মতো ছুঁই ছুঁই করে দৌড়ে এগিয়ে কিন্তু রাজনৈতিক যে সমীকরণ সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, রাজ্য রাজনীতিতে একটা সামাজিক মাধ্যমে যে একটা ভাইরাল হওয়ার একটা পদক্ষেপ, সেটাই নিয়ে কার্যত তাৎপর্যপূর্ণভাবে তিপ্রা মথা দল বিজেপির সঙ্গে আপাতত জোটে রয়েছে। সেই জোট আদতে কি ভাঙবে কি ভাঙবে না, সেটা এডিসি ভিলেজ নির্বাচনের প্রাক্কালের মুহূর্তে দেখা যেতে পারে উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরায়, তাই না? দর্শক বন্ধুগণ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করবেন আর নিয়মিত ভিডিওগুলি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।